বন্ধুদেরকে। আজকে মান্ডাই বিধানসভার অন্তর্গত যে বালুডুমপাড়া এডিসি ভিলেজ, পঁয়ত্রিশ নম্বর বুথ, এই বুথে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে একশো আঠাশতম মন কি বাত, এই মন কি বাত অনুষ্ঠানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির উপস্থিতিতে আজকে আমাদের এই মন কি বাত অনুষ্ঠান কার্যক্রম হয়। এখানে কার্যক্রম শেষ হওয়ার পরে প্রায় এখানে সাত পরিবারের চব্বিশ ভোটার তিপ্রা মথা এবং সিপিএম দল ছেড়ে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন এবং আমরা নবাগতদের আমাদের পার্টির পতাকা দিয়ে ওনাদেরকে স্বাগত জানাই, আমরা বরণ করে নেই। তার সাথে সাথে বিশেষ করে আমাদের জনজাতি এলাকাকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় এবং মোদী মানিক সাহাজির নেতৃত্বে যে জনকল্যাণমুখী সরকার, এই সরকার আমাদের জনজাতিদের জন্য বিশেষ স্পেশালভাবে যেভাবে ডেভেলপমেন্ট করার উদ্যোগ নিয়েছে, তার দিকে লক্ষ্য রেখে আজকে বিভিন্ন দল থেকে, বিশেষ করে আমাদের যারা ছোট ছোট আঞ্চলিক পার্টি, যারা ট্রাইবেল বেল্টে আছে, তারা মূলত আমাদের ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে এবং উন্নয়নের ধারাকে দেখে তারা আজকে আমাদের সাথে সামিল হচ্ছেন। জায়গায় জায়গায়, শুধু এই মান্ডাই বিধানসভা নয়, বিভিন্ন জায়গাতেই, বিশেষ করে সামনে এডিসি নির্বাচনকে কেন্দ্র করে আমাদের পার্টিতে যোগদান যে পর্ব, সেটা কন্টিনিউ চলছে এবং আগামী দিনেও এরকমভাবে আরও ছোট ছোট পরিবার যারা ছোট পরিসরে আমরা জয়েনিং নিচ্ছি, তার সাথে সাথে কিছু বড় বড় জয়েনিং সভাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আমরা আগামী দিনে করাবো।